আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে আমাদের কলেজে 15ই আগস্টের ভিডিও। তো ওই দিনকার র্যালি, প্রত্যেকটা স্কুলেই 15ই আগস্টের র্যালি দেয়, তো জানেন আপনারা। তো এই বছর হয়তো বা হয় নাই র্যালি, যার জন্য সরকার বদল হয়েছে, যার জন্য আপনিও জানেন আমিও জানি। তো এটা ওই সময়ের দিনগুলো খুব মিস করি। তো ওই সময় খুব সবচেয়ে সুন্দর সুন্দর সময় ছিল কলেজের সময়গুলা। যদিও আমি কলেজে যাইতাম না, তারপর আমি কলেজের সময়গুলো খুব মিস করি। মানুষে যেই একটা সময় বুঝে যে বড় হইলে যে আসলে কলেজ লাইফটা কীরকম ছিল বা স্কুল জীবনটা কীরকম ছিল, এই দিন বড় হইলে আর ফিরা পাওয়ার মতো না। তো হয়তোবা আমরা ছোটোবেলা বলি যে আমরা বড় হইলে মানে হয়তোবা ভালো হইতো ভালো হইতো, কিন্তু বড় হইলে আমরা ছোট হইতে চাই, তো এটাই সত্যি কথা। তো র্যালিতে আমি আর কি ভিডিও করছিলাম, আমিও র্যালি দেই নেই, মাঝে মাঝে স্টেপ বাই স্টেপ র্যালি দিচ্ছি বা আরেকজনের কাছে ক্যামেরা দিয়ে আমিও ওই ক্যামেরার ইতে ছিলাম। তো এটা হচ্ছে আমাদের কালাইয়া কলেজের প্রায় মানে সামনের গেট, প্রথম যে গেটটা আছে ওই গেটের কাছে। তারপর পুরা কালাইয়া বাজারটাই আমাদের রাউন্ড দেওয়া হয়েছে। তো আমাদের রাউন্ডের মেইন সামনে উদ্যোক্তা ছিল মুস্তাহিদ লামিম, আমার বন্ধু লাগে, বর্তমানে ও সাংবাদিক, বড় একজন সাংবাদিক বললেই চলে। তো খুব সাহসী ছেলে, মানে শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় আর কি ও শেখ হাসিনার বিরুদ্ধে ওই যে মিছিল করছিল। তো কি আর বলবো, সবাই দোয়া করবেন, বেশি বেশি আমার ভিডিও দেখবেন। তো আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি, দোয়া করবেন, এই শুভকামনা সবার জন্য। যে মামা, তো সবাই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক শুভকামনা রইল সবার জন্য, মন থেকে দোয়া ভালোবাসা রইল। তো কলেজ লাইফটা আসলে অনেক মিস করি। আমার ভিডিওতে ভয়েস ভুল হইতে পারে, তো আমি এরকমই ভয়েস দেই, বাংলা হিন্দি ইংলিশ সব কিছু মিলাইয়া ভয়েস দেই। তো আসলে আমার ক্যামেরাম্যান ছিল সোহাগ, আমি যদিও ওই র্যালিতেই ছিলাম, তো আমার ক্যামেরা আসলে সোহাগে ভিডিও করছিল। তো এটা হচ্ছে যে আপনার কিছু পোলাপান আর কি ওই যে বঙ্গবন্ধুর স্মৃতিগুলো আর কি ধারণ কইরা দাঁড়াইছিল, আমরা তার পাশ দিয়ে র্যালি নিয়ে গেছিলাম। তো তারপর আমাদের র্যালি শেষ করে আমরা কলেজে চলে আসলাম। তারপর দোয়া মিলাদের পরে আমরা বাড়ি চলে গেলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।